ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, কারো কাছে তিনি তারুণ্যের অহংকার, কেউ বা বলেন জনতার নেতা। সেসব ছাপিয়ে এবার যুক্ত হয়েছে নতুন পরিচয়। ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করেছেন আদালত। সেই সাথে দু হাজার বিশ সালে অনুষ্ঠিত ডিএসসিসি নির্বাচনের ফল বাতিল করা হয়েছে। ইশরাকের বাবা সাদেক হোসেন খোকাও ছিলেন অবিভক্ত ঢাকা সিটির মেয়র। বাবার পদাঙ্ক অনুসরণ করা এই নির্ভীক রাজনীতিক সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। ইশরাক হোসেন একাধারে প্রকৌশলী ও রাজনীতিবিদ। বিএনপির তরুণ নেতাদের মাঝে জনপ্রিয়তায় যারা এগিয়ে আছেন তিনি তাদের মধ্যে অন্যতম। রাজনীতিতে সক্রিয় হওয়ার পর বিএনপির তৃণমূল নেতাকর্মীদের মাঝেও বেশ সাড়া ফেলেছেন তিনি। ঢাকা ছাড়াও দেশের বিভিন্ন স্থানে দলীয় কর্মসূচিতে অংশ নিতে গেলে ইশরাককে ঘিরে নেতাকর্মীদের ভিড় থাকে। একবার জাতীয় প্রেস ক্লাবে দলীয় কর্মসূচিতে পুলিশের লাঠিচার্জের মুখে দাঁড়িয়ে নেতাকর্মীদের রক্ষা করার ঘটনায় বেশ প্রশংসিত হয়েছিলেন তিনি। ইশরাক হোসেন উনিশশো সাতাশি সালের পাঁচ এপ্রিল জন্মগ্রহণ করেন। তার শৈশব ও কৈশোর কেটেছে রাজধানীর ঢাকা শহরে। তিনি ঢাকার স্কলাস্টিকা স্কুল থেকে ও লেভেল এবং এ লেভেল সম্পন্ন করেন। এরপর উচ্চশিক্ষার জন্য তিনি যুক্তরাজ্যে পাড়ি জমান। সেখানে গিয়ে ইউনিভার্সিটি অব হার্টফোর্ডশায়ারে ভর্তি হন। পরবর্তীকালে তিনি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। দু হাজার এগারো সালে পড়াশোনা শেষ করে কিছু সময় যুক্তরাজ্যে ছিলেন ইশরাক। অভিজ্ঞতা অর্জনের জন্য সেখান থেকে বিভিন্ন স্থানীয় মোটরগাড়ি সংস্থায় কাজ করেছিলেন তিনি। পরবর্তীতে পারিবারিক ব্যবসায় জড়িত হওয়ার জন্য তিনি দু হাজার পনেরো সালে ঢাকায় ফিরে আসেন। তবে রাজনীতির মাঠে তখনও তিনি সেভাবে সক্রিয় হয়ে ওঠেননি। দু হাজার উনিশ সালের নভেম্বরে তার বাবা সাদেক হোসেন খোকা না ফেরার দেশে পাড়ি জমায়। এরপর থেকে রাজনীতিতে তাকে সরব হতে দেখা যায়। মূলত বাবার শূন্যস্থান পূরণে এ অঙ্গনে এসেছিলেন ইশরাক। তবে কাজটা একেবারেই সহজ ছিল না। একে তো তরুণ, তার উপর পারিবারিক পরিচয়। ইশরাক সেসব সামলেছেন মানুষের আস্থা অর্জন করে। অল্প সময় তিনি হয়ে উঠেছেন বিএনপির রাজনীতির পরিচিত মুখ। সেই পরিচিতিকে কাজে লাগিয়ে দু হাজার বিশ সালের ডিএসসিসি নির্বাচনে তাকে দলীয় প্রার্থী করেছিল বিএনপি। মূলত দল হিসেবে তখন নির্বাচনী প্রক্রিয়ায় যুক্ত থাকতেই ইশরাককে বেছে নেওয়া হয়েছিল। দলটি চেয়েছিল সিটি নির্বাচনের প্রক্রিয়ার ভেতর দিয়েই তাকে পরিচিত করে তুলতে। এছাড়া দীর্ঘমেয়াদের নেতা হিসেবে গড়ে তুলতে পিতা সাদেক হোসেন খোকার পথ ধরে তার ছেলেকেও দলীয় রাজনীতিতে প্রতিষ্ঠিত করতে চেয়েছিল বিএনপি হাইকমান্ড। বয়সে তরুণ হওয়ায় তার পক্ষে ছিল ইতিবাচক সাড়া। সব জল্পনা কল্পনা দূর করে দু হাজার বিশ সালের পহেলা ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয়েছিল কাঙ্ক্ষিত সেই নির্বাচন, যেখানে প্রাথমিক ফলে দুই লাখ ছত্রিশ হাজার ভোট পেয়েছিলেন ইশরাক। অন্যদিকে আওয়ামী লীগ প্রার্থী শেখ ফজলে নূর তাপস চার লাখ চব্বিশ হাজার ভোট পেয়ে বিজয়ী হয়েছিলেন। তবে বিএনপি এই নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান করে এবং ভোট কারচুপি ও অনিয়মের অভিযোগ তোলে। পরবর্তীকালে দু হাজার বিশ সালের তিন মার্চ ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ আদালতে নির্বাচনী ফল বাতিল এবং নিজেকে প্রকৃত বিজয়ী ঘোষণার আবেদন জানিয়ে মামলা দায়ের করেন ইশরাক হোসেন। মামলায় তৎকালীন প্রধান নির্বাচন commissioner K M Nurul Huda, returning কর্মকর্তা মোহাম্মদ আব্দুল বাতেন এবং শেখ ফজলে নূর তাপস সহ আটজনকে বিবাদী করা হয়। কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় সেই মামলার কাজ খুব বেশি এগোয়নি। উল্টো দু হাজার বাইশ সালের ছয় এপ্রিল একটি মামলায় ইশরাক হোসেনকে গ্রেফতার করে পুলিশ। পরে তাকে কারাভোগ করতে হয়। নানান ঘাত প্রতিঘাত এসেছে, তবে ইশরাক থেমে যাননি। রাজনৈতিক পরিবেশ দীর্ঘদিন তার এবং তার দলের পক্ষে ছিল না। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর সবকিছু বদলে যেতে থাকে। দীর্ঘ পাঁচ বছর আইনি লড়াইয়ের পর তিনি এখন বিচার পেয়েছেন। ইশরাক হোসেন তার আস্থা ও গ্রহণযোগ্যতা ধরে রাখতে পারলে তার পক্ষে অনেক দূর যাওয়া সম্ভব। বিএনপির সমর্থকরাও তেমনটাই চান।